আসসালামু আলাইকুম, আমি Dr. Khaled Hasan Milu. আজকে কথা বলবো যারা প্রেগনেন্ট মা আছেন বা যারা বাচ্চা কনসিভ করতে চান তাদের জন্য। হ্যাঁ, খুবই গুরুত্বপূর্ণ একটা ভিটামিন আছে আমাদের, ফলিক অ্যাসিড। এটা একটা ভিটামিন বি এর একটা সাবটাইপ। এই ভিটামিনটা খুবই গুরুত্বপূর্ণ প্রেগনেন্সি পিরিয়ডে, এবং আমরা বলে থাকি যে প্রি প্রেগনেন্সি স্টেট থেকে, অর্থাৎ বাচ্চা যখন থেকে প্ল্যান করেন আপনারা যে বাচ্চা নেবেন, এইরকম বাচ্চা কনসিভ করার প্রায় 4 সপ্তাহ আগে থেকে আমরা এটা শুরু করতে বলি, এবং ফার্স্ট ট্রাইমেস্টার এবং প্রথম 3 মাস পর্যন্ত, অর্থাৎ বাচ্চা পেটে থাকার প্রথম 3 মাস পর্যন্ত আমরা এই ভিটামিনটা খেতে বলি। এই ভিটামিনটা আসলে খুবই ভালো এবং একটা ভাইটাল ভিটামিন প্রেগনেন্ট মায়েদের জন্য। কেন ভাইটাল আমি বলি যে আমাদের ফলিক অ্যাসিডের অনেক গুরুত্বপূর্ণ রোল আছে শরীরে। হ্যাঁ, তো প্রেগনেন্ট অবস্থায় যেটা গুরুত্বপূর্ণ রোল সেটা হচ্ছে যে neural tube defect. Neural tube defect জিনিসটা কি? আমাদের ব্রেন যখন ডেভেলপমেন্ট করে, আমাদের ব্রেইন এবং স্পাইনাল কর্ড, এই ডেভেলপমেন্ট হয় নিউরাল টিউব থেকে বাচ্চার। তো বাচ্চা অবস্থায় নিউরাল টিউব ডিফেক্ট হলে কি হয় যে বাচ্চার পুরো মাথা থাকে না, মাথার খুলি থাকে না, আমরা এটাকে বলি অ্যানেনকেফালি। মাথা ছোট হয়, আমরা বলি মাইক্রোকেফালি, হ্যাঁ, হাইড্রোকেফালাস, বিভিন্ন বড় বড় ধরনের রোগ। হ্যাঁ, এছাড়া মেনিঙ্গোসিল, মেনিঙ্গোমায়োলোসিল, অর্থাৎ ব্রেইন বের হয়ে যায়। আপনারা ফেসবুকে বা বিভিন্ন জায়গায় আপনারা মাঝে মাঝে দেখেন যে বাচ্চার মাথা নেই, বাচ্চা জন্মগ্রহণ করেছে বা বাচ্চার মাথা নেই। হ্যাঁ, এই সমস্ত রোগগুলো কিন্তু জাস্ট ফলিক অ্যাসিড ডেফিসিয়েন্সির কারণে হয়। তাহলে প্রেগনেন্সি পিরিয়ডে যে সকল মায়েরা আছেন, ওই সকল মায়েরা যদি 4 সপ্তাহ আগে থেকে, অর্থাৎ বাচ্চা কনসিভ করার 4 সপ্তাহ আগে থেকে বাচ্চা কনসিভ করার পরে প্রথম 3 মাস পর্যন্ত যদি রেগুলার ফলিক অ্যাসিড 5 মিলিগ্রাম একটা করে দিনে খান, তাহলে কিন্তু এই জন্মগত ত্রুটি, অর্থাৎ বাচ্চার যে বড় বড় ধরনের জন্মগত ত্রুটি, অর্থাৎ যেই ত্রুটিগুলো হলে বাচ্চা বাঁচে না, এই ত্রুটিগুলো কিন্তু প্রিভেন্ট করা সম্ভব। এবং ফলিক অ্যাসিডের দাম খুবই কম। হ্যাঁ, তো এই খুব কম পরিমাণ ওষুধ আপনারা খেয়ে একটা বড় ধরনের ত্রুটি থেকে বাচ্চাকে রক্ষা করতে পারেন। আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস যে এটা যেহেতু ওয়াটার সলেবল ভিটামিন, তাহলে কি হবে, আপনি যদি অতিরিক্ত পরিমাণও খেয়ে ফেলেন, এটা প্রস্রাব দিয়ে বের হয়ে যাবে, অর্থাৎ শরীরে জমে যে আপনার শরীরের ক্ষতি করবে এরকম কোনো সম্ভাবনা নেই। তো সবাইকে অনেক ধন্যবাদ, সবাই সুস্থ থাকবেন।